আজ যেন মানুষের ঢল নেমেছে মনোমিয়ার বাড়িতে আশপাশের দশ গ্রাম তো বটেই এমনকি দূর দূরান্ত থেকেও মানুষজন ছুটে এসেছেন অতি সাধারণ এই ব্যক্তির জানাজার নামাজে জীবনভর বিনা পারিশ্রমিকে তিন হাজারেরও বেশি মানুষের কবর খুঁড়েছেন মনোমিয়া সবার ভালোবাসায় সিক্ত হয়ে আজ তিনি নিজেই সাহিত হলেন কবরে উনি কখনোই কবর খুঁড়ে থেকে টাকা নেন নাই টাকা ইভেন ওই মৃত ব্যক্তির বাড়িতে উনি খাওয়া দাওয়াও কখনো করেন না তার মধ্যে যে চাওয়া ছিল এটাই যে উনি যেন সুস্থতার সাথেই আসলে আল্লাহটাকে ফিরতে পারেন তো আমার মনে হয় আল্লাহ ওনাকে কবুল করে নিচ্ছেন কিশোরগঞ্জের ইটনা উপজেলার জয়সিদ্ধি আলগাপাড়া গ্রামের সত্যর্ধ মনোমিয়া যার কাজই ছিল বিনা পারিশ্রমিকে মানুষের কবর খোরা তিয়াত্তর বছরের জীবনে মোট তিন হাজার সাতান্ন জনের কবর খোঁড়েন তিনি স্বজনেরা জানান কবর খোরার কাজে ব্যস্ত থেকে নিজের শরীরের প্রতি খেয়াল রাখতে পারেননি নিঃসন্তান মনোমিয়া ফলে শরীরে বাসা বাঁধে ডায়াবেটিস ও ক্যান্সার সহ বিভিন্ন জটিল রোগ শারীরিক অবস্থার অবনতি হলে গত চোদ্দ মে তাকে ঢাকার একটি হাসপাতালে ভর্তি করানো হয় সেখানে চিকিৎসা শেষে কিছুটা সুস্থ হয়ে বাড়ি ফেরার পর আঠাশ জুন সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি আমার বাইরের ছেলে মেয়ে নাই আমরা কথা বুঝি না কাম করছে না এর কাম আমিও কিছু। সব কাজ আমিই করে যাচ্ছি এক নিনাপক কাজের ফরমাইশও দিশিনা আমার বাইগা আমারে বড় আদরের বাই আছি বয়সে ভারে নিজে নুয়ে পড়লেও অসুস্থ শামিমের সেবা যত্নে কোনো কমতি রাখেননি মনোমিয়ার স্ত্রী রহিমা বেগম অন্তিম মুহূর্তে শামিকে বাঁচাতে নিজের সর্বোচ্চ চেষ্টাটুকু করেছিলেন তিনি স্বামীকে হারিয়ে জানো দিশেহারা হয়ে পড়েছেন বৃদ্ধা রহিমা বেগম ওহানি হইবা গো মন না ছাইলা আমি খাওয়া আসে খাওয়া নিয়ে হ্যাঁ করে আইসি আমার ডাক্তারছে আমার নিজ নামছে রোহিমের কি বুকটা আমি রে আর মনে আইসে বুক বুকটা মারা আমার আমার হয়ে দাবি রাখছ না আবলা কো কত এলাকায় মনোমিয়া পরিচিত ছিলেন শেষ ঠিকানার কারিগর হিসেবে স্থানীয়রা জানান জীবনের পুরোটা সময়ই তিনি উৎসর্গ করেছিলেন মানুষকে শেষবারের মতো বিদায় জানাতে নিস্বার্থ মানুষটি বিনা পারিশ্রমিকেই মানুষের দাফন কাফনের কাজ করতেন বলেও জানান তারা আচ্ছা মনুমিয়া তো অনেক পার্টি না জামের মতন গুর কুচ্ছে সে ওন মারা গেছে আর গুটটা হন আমরা সবাই মিলিতভাবে আমরা তার গুটটা যদু둑 সুন্দর করবার। আমরা এটা করতেছি আজকে তো আমরা গুরু করতেছি কেমন খারাপ লাগতেছে আমরা এটা আমরা মনে তো না এটা ও আমরা নিজেকে করতেছি আর কি